এই স্বাদ হইব চাটা ভাই, ঠিক আছে। এই তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখতেই পারতাছেন এই যে এক ভাই আই হ্যাঁ পুরো ডান্স করে এই যে চা বানাইতেছে। এই যে দেখতে পারতাছেন চা, এই চামিচে লাড়াটা দিতেছে কি এই যে ভাই, এটা নাম হচ্ছে আপনার ডান্স চা। আই তোমার স্টাইলিশ ভাই, লোকটা অনেক স্টাইলিশ, দেখছেন? এর হাতে চা খেলে মনে হয় পুরো মাথা নষ্ট হয়ে যাবে ওটা। আরে ভাই রে ভাই, সেটা একটু কমাই দিল, কারণ চাটা মনে করেন যত হিট হইব তত খাইতে ভালো হইব ভাই। আর হচ্ছে গ্যাসের চুলা, আপনার গ্যাসের চুলার মধ্যে চা হিট হইতেছে ভাই, ডান্সিং চা পুরা। এটা খাইলে হইতো ভাই, আবার নাচে ভাই, নাচা নাচা ওই যে চা বানাইতেছে, দেখছেন নি? ডান্সিং চা এটা ভাই, আর মাথা নষ্ট। এই যে আই হাই ভাই, ভাই রে ভাই, এটা কেমন লোক ভাই, এরা তো চা খাইলে তো ওই মাথা নষ্ট হয়ে যায় আপনাদের। আরে শালা, আরে ভাই দেখছেন নি কেমন বগি সগিটা করে ভাই। ওই দেখছেন এই যে চা, চার কালারটাও ভাই হচ্ছে একবার পুরো মাখনের মতো কালার, এটা মাখন কালার রে, টলবর টলবর করতেছে ভাই, দেখছেন নি ভাই? তো যারা যারা মনে করছেন হেরাতের চা খাইবেন, ঠিক আছে, সবাই কমেন্টে জানাইবেন। তো আমার পেজটা এবং ইউটিউব চ্যানেল সবাই ফলো করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, তো খালাস।